আসসালামু আলাইকুম। চমৎকার একটি ডাইনিং টেবিল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সিম্পলের ভিতরে যারা ডাইনিং টেবিল খুঁজছেন তাদের জন্য খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল হবে। আপনাদেরকে একটু সুন্দর করে চেয়ারটি দেখিয়ে দিই। সিম্পলের ভিতর 2026 সালের জন্য আসলে আমরা মূলত এই ডাইনিং টেবিলটি রেডি করেছি। তার আগে রেডি হয়ে যাওয়ার কারণে আমরা শোরুমে এনেছি। আপনারা দেখতে পাচ্ছেন সিম্পলের ভিতরে যারা খুঁজছেন তাদের জন্য খুব চমৎকার একটি, আমি সাইডটা দেখিয়ে দিই, একদম সিম্পল করে তিনটা রিংয়ের কাজ করে দেওয়া আছে এবং এটা দুইটা ভাঁজে চেয়ারটি করা আছে। এইদিকে একটা ভাঁজ আছে এবং এইদিকে একটা ভাঁজ আছে। চেয়ারটিতে বসে খুবই আরাম এবং এটির টপটি দেখতে পাচ্ছেন একদম সিম্পলের ভিতরেই টপটি করেছি এবং টপের কাঠের ফাইবারগুলি দেখেন কত চমৎকার ফাইবার করেছে এবং এটা কিন্তু আপনার চেয়ারের পায়াগুলি সিম্পল করে করেছি। এবং অনেকে টেবিলটি মজবুত চায়, এই কারণে টেবিলের পায়াটি কিন্তু আমরা করেছি ভিক্টোরিয়া পায়া, মোটা কাঠটিকে কেটে কিন্তু ভিক্টোরিয়া কাজ করেছি। এবং এটার টপটি আপনারা দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি কাঠের উপরে টপটি করে দেওয়া আছে এবং গ্লাসটা কিন্তু টপের সাথে একদম মিল রেখে কাটিং করে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন টপটাতে সিঁড়ি ভিট দেওয়া আছে, সিঁড়ি ভিটের সাথে কিন্তু আমরা গ্লাসটিকে মল্ডিং কাটিং করে দিয়েছি, একদম সিঁড়ি ভিটের সাথে কিন্তু গ্লাসটি একদম মিলে গিয়েছে। এবং চেয়ারের এই রিং ডিজাইনটার সাথে মিল রেখে কিন্তু আমরা টেবিলের ডিজাইনটি করেছি, একদম same as it is ring ডিজাইনটি করেছি। আর টেবিলটি আসলে ভিক্টোরিয়া পায়া দেওয়ার কারণে খুবই মজবুত একটি টেবিল হয় এবং টেবিলের মাপটি হচ্ছে 5.5 3.25। টেবিলটি যে মাপের আছে গ্লাসটি কিন্তু সেম মাপের করে দেওয়া আছে। চমৎকার ডাইনিং টেবিলটি যদি ভালো লেগে থাকে, এটা কিন্তু চেয়ারটি একটু প্লেন করার কারণে আমাদের 5,000 টাকা কম খরচ হয়েছে, এই কারণে এই ডাইনিং টেবিলটির মূল্য রেখেছি আমরা 60,000 টাকা। যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন এবং চাইলে আমাদের শোরুমগুলি ভিজিট করতে পারেন। ঢাকা শোরুম আছে, ফরিদপুরে আছে এবং মাগুরাতে আছে। ঢাকা শোরুমের ঠিকানাটা হচ্ছে পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা। মেট্রো রেলের প্লাট ধরে আসলে 318 নম্বর প্লায় নামলে আমাদের ঢাকা শোরুমটি পেয়ে যাবেন এবং ফরিদপুর শোরুমটি কবি জসিমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর এবং মাগুরা শোরুমটি হচ্ছে স্টেডিয়ামের অপোজিটে আদর্শ পাড়াতে। আসলে বারবার এই আমাদের শোরুমের ঠিকানাটা বলে দেওয়ার কারণ হচ্ছে যাদের কাছে কাছে মনে হয় শোরুমটি, তারা এসে কিন্তু তাদের কাছে শোরুমটি দেখে শুনে আপনার ফার্নিচারগুলি ক্রয় করতে পারে। এই কারণে কিন্তু আমরা প্রত্যেকটি ভিডিওতেই আমাদের শোরুমের ঠিকানাগুলি বলে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনার নিকটস্থ যে শোরুমটি হয় সেই শোরুম ভিজিট করে আপনি ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।